গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। এস এম Vlogger চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। তো এখানে দেখো যা স্নান ধান করে পূজা দিচ্ছে, তো আমি এখানে বসে আছি। চাটা সবার খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়নি কারণ আমি আছি উপোস। তার কারণ হলো আজকে আমাদের বিবাহ বার্ষিকী, আর এই ব্লগটা হচ্ছে মার্চের তেরো তারিখ। আমি এডিট করতে পারিনি, তাই দিতেও পারিনি, তোমাদের কাছে পোস্ট করতে পারিনি, ঠিক আছে।
শেষের বাইরে গেছে গো।
তো আমি এখন হাঁটাহাঁটি করছি, সবাইকে চাটা করে দিয়েছি, ব্রেড টোস্ট করেছিলাম, ঠিক আছে। তো এখানে আমার যা
এই দেখো আমি আছি,
কাপড় ভেজাচ্ছে ধুয়ে দেবে, মানে যে বাসি কাপড়গুলো ছাড়া হয়েছে সবারই, তো এগুলো।
আমি স্নান করতাম, স্নান করে এগারোটার মধ্যে বাগমু।
তো মা বলছে তাড়াতাড়ি রান্নাবান্নাটা করে স্নান ধান করে নে, তাই আমি বলছি রান্না বসাবো, হয়ে যাবে, দুটো তরকারি রান্না করব, মাশরুম আর মাছের তরকারি হয়ে যাবে।
না রান্না করলাম অসুবিধা হইতো না, চটাপট।
তো বুঝি তো বয়স্ক মানুষরা একটু তাড়াতাড়ি মানে করতেই থাকে, বলতে থাকে।
তো এখানে সকালের জন্য মাছ রান্না হচ্ছে, মাছটা আমি রান্না করছি। আর আমি হলাম উপাস, যাব একটু মন্দিরে, আর মাশরুম রান্না করা হবে, কেটে রেখেছি, মাশরুমটা হয়নি।
তো এখানে দেখো খালি মাছের ঝোল রান্না হয়ে গেছে, আর এখানে মাশরুম কেটে রেখেছি। মাছ ধনা কালকে দেওর মশাই নিয়ে এসেছে ধনে পাতা, এখন বলছে মানে পেঁয়াজ দিয়ে মাছ দিয়ে হালকা করে ঝোল করতে।
আর এখানে পাতা বড়া করব, ঠিক আছে। আর এই মাছটা নামিয়ে আলুটা ভাজবো।
আর এখানে আলু কেটে নিয়েছি, মাশরুম রান্না করব।
তো মাছ হয়ে গেছে, একটুর জন্য পড়েও যেত
তো এগুলো রান্নাবান্না করে দিচ্ছি। তো স্পেশালভাবে আমাকে ইনভাইট করেছে রান্নাবান্না করার জন্য, ঠিক আছে। কেউ বাড়িতে আসলে শ্বশুর বাড়িতে আমাকেই মানে ইনভাইটটা করা হয় রান্নাবান্না করার জন্য।
না, হালকা খালি মাছের ঝোল করলাম।
তো আগে করতো, মধ্যখান দিয়ে বন্ধ ছিল, আমিও আসতে পারিনি, এখন আবার শুরু হয়ে গেছে, আমি এসে রান্নাবান্না করছি। তো মা আমাকে গিফট দিয়েছে, দেখো একটা শাড়ি দিয়েছে আজকে বিবাহবার্ষিকী বলে, আর তোমাদের দাদাভাইকে একটা টি শার্ট দিয়েছে, ঠিক আছে। আর খুলে দেখালাম না, হ্যাঁ স্নান ধান করে এসে পরবো, না হলে পরে পরবো, নতুন শাড়ি পরতে অসুবিধা। আর গরম পড়েছে, ভালো গরম লাগছে বুঝলে। তো চলো যাই, রান্নাবান্নাটা কি হচ্ছে, ঘরে কেউই নেই, সবাই বাহিরে আছে। আর আমি এদিকে মাশরুমটা বসিয়েছিলাম, মাশরুমও হয়ে গেছে এই দেখো। আর একটা কি হলো, আমি লবণ চেক করতে পারছি না, লবণ হয়েছে কি না, বেশি হলো না কম হলো না ঠিকঠাক আছে, কিছুই চেক করতে পারছি না, কারণ আমি হলাম উপোস। তো আমি এখন যাব স্নানে। তো স্নান ধান করে আসলাম। বাবা দেখো পুকুরের জলটা মানে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে, মানে পুকুরের জলটা শুকিয়ে নেবে, শুকিয়ে মাছ ধরবে, কারণ বিয়ে গিয়েছে তো অনেক কিছু পড়েছে, মাছগুলো মরে যাচ্ছে, তার জন্য।
এই মাছে পুটুর পাটুর করতেছে, বড় মাছ নাই মনে।
আর জলটাও শুকিয়ে গেছে। তো আমি এখানে বসে বসে দেখছি, হুম আর মেশিন চলছে, যার কারণে ভয়েসটা আমাকে মিউট করে দিতে হয়েছে, না হলে কিছুই বুঝবে না। তো আমি এখন যাচ্ছি আয়ুষ পূজা, ওরা পুকুরে স্নান করছে বুঝলে, আমার জায়ের পুকুরে।
তো দেখো দুজন এখানে সাঁতার কাটছে। তো এখানে আসলে ওরা মানে সাঁতার শিখতে পারে, আর আমিও এতে কোনো বাধা দিই না। আর পূজা দেখো এখানে ঝিনুক খুঁজছে, ও দিনকে একটা ঝিনুক, বড় একটা ঝিনুক পেয়েছে, ওটার মধ্যে একটু ছোট্ট একটা মুক্তা পেয়েছিল, তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম গত ব্লগে, ঠিক আছে। তো এখন সেগুলোই খুঁজছে, তো এখন ছোট ছোট পাচ্ছে, সেই বড় নেই, অনেক পুরনো হলে গিয়ে মুক্ত হয়। আর এই দেখো পুকুরে কিন্তু একদম মাছ নেই। আর এখানে দেখো এটা কি মাছ, কালনা মাছ, ওইদিকে কালনা মাছ দেখো লাফালাফি করছে, শিং মাছ আছে, তারপরে মাগুর মাছ আছে। আর এটা মানে বড় নলা মাছ হবে, দুটো নলা মাছ, মাছ নেই পুকুরে, এখন নতুন জল দেবে আবার, ঠিক আছে। তো আমি এখন তোমাদের দাদাভাইকে ফোন করব, কোথায় আছে, কখন আসবে, যাব একটু মন্দিরে, ঠিক আছে। প্রতি বছরে মন্দিরে গিয়ে ভোগ দিয়ে আসি উপাস থেকে, তো এই বছরও যাব, হ্যাঁ শ্বশুরবাড়ি থেকে কাছে। তো দেখো এই শাড়িটা আমাকে যা দিয়েছিল, ও গিফট পেয়েছে, ওখানে প্রেজেন্টেশন থেকে আমাকে এই শাড়িটা গিফট করে দিয়েছে আমাকে আবার। তো যা আমাকে এখানে বলছে একটু আমি মেকআপ করে দিই, উনি কিন্তু একটু মানে মেকআপ টেকআপ শিখেছে, মেকআপ আর্টিস্ট, হুম, তো ভালোই হয়েছে। আমি এই মেকআপটা করতে পারি না, আমি থ্রেডিং করতে পারি, চুল কাটতে পারি, কিন্তু আমি মেকআপটা করতে পারি না, তো ওর থেকে আমি শিখিয়ে নেব।
সুন্দর করে
তো একটা সেলফি নিলাম। তো আমাকে কেমন লাগছে সেজে গুজে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে।
তো অনুস্মিতা আমাকে একটু সাজিয়ে গুজিয়ে দিল, ব্রাইডাল মেকআপ করে।
তো আমরা এখন যাচ্ছি শিব মন্দিরে, তোমাদের দাদা ভাই চলে এসেছে, বাইক দিয়ে যাব, কাউকেই নেব না, আমরা দুজনেই যাব, ঠিক আছে।
তো এখন যাচ্ছি শিব মন্দিরে পুজো দিয়ে আসতে, সকাল থেকে উপোস। তো আমরা দুজন যাচ্ছি, একটু ভোগ দিয়ে আসি প্রতি বছরে।
তো আজকে সব নতুন শাড়ি পরেছি, আর ব্লাউজটা ঘরে আগেরই ছিল, আমি নিয়ে এসেছিলাম।
তো চলো, এই অনুস্মিতা আসি। হুম, হ্যাঁ হ্যাঁ, তো ভোগটা দিয়ে আসি।
আর মাসি এখানে বসে আছে, মাসি শাশুড়ি। তো চলো মন্দিরে যাই। তো আমরা মন্দিরে চলে আসলাম, দুটো শর্ট ভিডিও বানিয়েছি, একটা ফেসবুকে পোস্ট করেছি, ভিডিও অনেকগুলোই বানিয়েছি কিন্তু পোস্ট করতে পারি না, কারণ শ্বশুরবাড়ি এখানে না নেট কানেকশনটা পাওয়া যায় না। আর আমার হচ্ছে জিও, জিও একদমই পাওয়া যায় না, ফাইভ জি তো চলেই না, সেই জন্য অসুবিধে হয়ে যায় শ্বশুরবাড়িতে আসলে, মানে ভিডিও করতে পারি পোস্ট করতে পারি না, তো সময় মতো পোস্ট না করলে পরে আর এগুলো পোস্টও করা যায় না। তো পুজো টুজো দিয়ে আমরা এখন বেরিয়ে পড়লাম, ঠিক আছে। এখন চলে যাব শ্বশুরবাড়িতে, খাওয়া দাওয়া করে দুপুরের দিকে বাড়িতে চলে যাব, কারণ তোমাদের দাদা ভাইয়ের আছে ডিউটি।
আর এটা আমাকে দেবরানী দিয়েছে, ঠিক আছে।
তো আমি আসলাম, এই দেখো এখন তোমাদেরকে দেখাচ্ছি শাড়িটা, ঠিক আছে।
এই
এখন আমি
কিছু খাওয়া হয়নি, তো অনুস্মিতা আমার জন্য পরোটা তরকারি অনুস্মিতার বাবা নিয়ে এসেছে, ঠিক আছে। আর এখানে সবজি, এগুলো এখন খাবো, খেয়ে আবার যাবো পকোড়া বানাতে, তারপরে দুপুরে খাওয়া দাওয়া হবে। এখন একটা বেজে গেছে মনে হচ্ছে।
তো শাশুড়ি মা এখানে বানিয়েছে পায়েস, ঠিক আছে, আমাদের জন্য না সবার জন্য সেটা জানি না, কিন্তু পায়েস বানিয়েছে, ভালো হয়েছে। আজকে শুভ দিনে পায়েস বানালো। তো অনুস্মিতা এখানে দেখো সবাইকে খাবার দিচ্ছে। অনুস্মিতার বাবা শ্বশুর আর তোমাদের দাদাভাই বসেছে খেতে, ঠিক আছে। ওরা তিনজন খেয়ে উঠলে তারপরে আমরা খেতে বসবো। আর আমি এদিকে পকোড়াগুলো ভাজছি, ঠিক আছে। এটা হচ্ছে হেলেঞ্চা পাতা পকোড়া। তো মা এখানে খেতে বসেছিল, আমিও বসেছি, খেয়ে দিয়ে এখন বাড়ির দিকে রওনা দিলাম, ঠিক আছে। তো বাড়িতে এসে তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিয়েছি। অনুস্মিতা আর অরবিন্দ আসবে আমাদের বাড়িতে, তো তার জন্য করছি এখানে গোলাপ জামুন, হ্যাঁ মিষ্টি। ওদের আর মানে সাদা মিষ্টি খেতে খেতে ভালো লাগছে না। তো শ্বশুরবাড়িতে বিবাহবার্ষিকী উপলক্ষে মিষ্টি নিয়ে গিয়েছিলাম, পাশাপাশি ওদেরকেও দেওয়া হয়েছে, এগুলো আর শ্যুট করা হয়নি। তো ভাবলাম গোলাপ জামুনটাই করে নিই, ঠিক আছে। বাড়িতে এসে আর রেস্ট করে নিই। বাড়িতে এসে কাপড় ছেড়েই ঘরটা গুছিয়েছি। প্রথমে ঘরটা গুছিয়ে তারপরে রান্নাটা বসিয়ে দিলাম, ঘরটার ঝাড়ু দিয়ে। তারপরে ঘরটা মুছবো। এখানে ডিম কারি করেছি, অনেকদিন হয়ে গেছে ডিম টিম খাওয়া হচ্ছে না। তো অনুস্মিতা বলল একটা সিম্পল খাবার করতে, তো সিম্পলে করছি। আর এখানে লাটি মাছের ঝুড়ি করছি। তোমাদের দাদাভাই যে কবে মানে পুকুর থেকে লাটি মাছ ধরে নিয়ে এসেছিলো, সেই লাটি মাছের ঝুড়িটাই করছি। আর এটা খুব টেস্ট হয়, বাটা মরিচ দিয়ে করেছি, আরেকদিন শেয়ার করবো, ঠিক আছে। আর এই দেখো রসগোল্লাগুলো, রসগোল্লা কি গোলাপ জামুন কিছু মানে একদম কড়া ভাজা হয়ে গেছে। কড়া ভাজাটা হলে খেতে ভালো লাগে আমার কাছে। হুম দেখতে সুন্দর হয় না, একটু কালো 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 জামের মতো হয়ে যায়। হ্যাঁ, একটু বাদামি টাইপের হলে এই দেখো এগুলো বড় বড় সাইজের, তো এগুলো মানে আমার কাছে খেতে ভালো লাগে না, বেশি একটু নরম নরম লাগে, তাই আমি একটু কড়া করে ভেজে নিই। দেখো একটু বাদামি কালার হলে একদম গলে যায় শিরাটা খাওয়ার পর, ঠিক আছে। তো মিষ্টিগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। চলো এখন একটু রেস্ট করি। তো রেস্ট করতে করতে অনুস্মিতা আর দেবরজি চলে এসেছে। তো ও আগে আমাকে ফোন করে বলেছে যে বর্দি ভাই কেক কাটবে কিন্তু। তো আমরা কখনোই কেক কাটিনি আজকে, মানে ষোলো বছর সতেরো বছর হয়েছে, এই সতেরো বছর অ্যানিভার্সারি হতে চললো, কখনোই কাটিনি। তো ওর কথা রাখতে গিয়ে বললাম তোমরাই কেকটা নিয়ে এসো। তো ওকে কেক নিয়ে এসেছে আর সন্দেশ নিয়ে এসেছে আর মিষ্টি বানিয়েছি, আর আমাকে ও ও এসে সাজিয়ে দিয়েছে, ঠিক আছে, হালকা করে। আর আমার কাছে কোনো মেকআপের জিনিস ছিল না, তাই যা ছিল তা দিয়ে সাজলাম। তো ও বলছে কেকটা দেখবে না তুমি, হুম ঠিক আছে। হ্যাঁ, তো আমি ভাবলাম আচ্ছা দেখবো না, ঠিক আছে, দেখলে কি হবে, কয় না দেখবে না। তো দেখো হ্যাঁ, এখানে অনুস্মিতা প্লেট সাজাচ্ছে, আমি বানিয়েছি সেই মিষ্টিগুলো, আর ও আর এনেছে সন্দেশ এগুলো দিয়ে। আর কেকটা খুবই সুন্দর হয়েছে, ওই নিয়ে এসেছে কেকটা। তো অনেকটা এখন সাড়ে সাতটা আটটার মতো বাজে, ঠিক আছে। তো চলো এখন কেক টেক কাটি। আমার কিন্তু একটু লজ্জা লজ্জা লাগছে, কারণ কখনো কেক কাটিনি তো। তো অনুস্মিতা আশাতে আছে, ঠিক আছে, একটা নতুন একটা ড্রিম, নতুন বলতে কি অনেক মানে আগে ছিল, সবাই কাটতো কেক, দেখতাম, যে আমি কখনো কাটিনি, ভাবলাম আমি কখন কাটবো। কিন্তু এইসব জিনিসগুলো আছে না, নিজেরা হয় না, কেউ যদি থাকে যেমন বন্ধুবান্ধব, হ্যাঁ, ফাজলামো করার মতো, তখন তারা যদি করে থাকে জিনিসটা খুব সুন্দর হয় আমার মতে আর কি। অনেকে নিজেরাই করে, কিন্তু আমার হাজব্যান্ড কখনো করেনি, কারণ এসব করতে বেশি একটা পছন্দ করে না তোমাদের দাদাভাই। প্রতি বছরে ঠাকুর মন্দিরে গিয়ে ভোগটা দিয়ে আসি, সেটাই আমাদের অনেক। আর বাড়িতে এসে আমি বিরিয়ানি টিরিয়ানি রান্না করি। তো এখানে সেলফি নেওয়া হচ্ছে, ঠিক আছে। আমার একটু লজ্জা লাগছে, কারণ কেক কাটতে কেন জানি বুঝতে পারলাম না, এটা একটা লজ্জার বিষয় হলো, তারপরেও কিন্তু আমার একটু লজ্জা লাগছে। তো আয়ুষ আছে, পূজা আসেনি, পূজা শ্বশুরবাড়িতেই আছে। তো আয়ুষের সাথে আমরা সবাই মিলে কেকটা কাটবো। আর অনুস্মিতাকে কিন্তু আজকে দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে ব্লু শাড়িতে। হুম, তোমরাও বলবে কিন্তু কেমন লাগছে। অনুস্মিতাও কিন্তু একটু সেজে গুজে এসেছে আজকে। তাই চলো কেকটা কেটে নিই। সেভাবে মানে শ্যুট টুট করা হয়নি, কারণ ক্যামেরা স্টোরেজ ফুল হয়ে আছে, ছবি ভিডিওতে কিছু ডিলিট করতে পারছে না, কারণ শ্বশুরবাড়িতে আসা যাওয়া একবার এই বাড়িতে একবার ও বাড়িতে করতে করতে না মানে সময় পাচ্ছে না, কারণ ঘরগুলো প্রচণ্ড নোংরা হয়ে থাকে, এগুলো গোছাতে গোছাতে সময়টা পেরিয়ে যায়, সময়ই পাচ্ছি না। আর এক হাতে করছি তো, কারণ বিয়ার পর বিয়ের পর থেকে না আমার শরীরটা একদম দুর্বল হয়ে গেছে, আলস্য হয়ে গেছে। আমি হ্যাঁ কাজ করতে গেলে আলস্য লাগছে, কাজ করতে পারছি না। তো এখানে ছবি তোলা হচ্ছে। এই বাবা আমাকে কেক খাইয়ে দিচ্ছে, কেক খাতে খেতেও পারছে না, মুখে ধরে রাখতে হচ্ছে ছবি তোলার জন্য। হ্যাঁ ঠিক আছে। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমাদের যদি কিছু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দেবে, আর নতুন যদি হয়ে থাকো কেউ যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে। তো চলো কেক টেক কাটা হয়ে গেছে, সবাইকে এবার খাই দিই, তারপরে ওরা বাড়িতে চলে যাবে। আজকে হচ্ছে পূর্ণিমা, কারণ নতুন সদ্যমাত্র ওদের বিয়ে হয়েছে, তো তারা দেরি করব না, তাড়াতাড়ি ওদেরকে বাড়িতে পাঠিয়ে দেব, ঠিক আছে। রাস্তাঘাটের ব্যাপার সব কিছু, তাই তো এখন একটু টিফিন করে মানে কেক টেক মিষ্টি খেয়ে তারপরে ওদেরকে ভাতটা দিয়ে দেবো। আমি এই অনুষ্ঠানটা সেরে মানে এখানে কেকের খাওয়া দাওয়ার পর্বটা সেরে গিয়ে একটু ভাত বসাবো, ভাতটা রান্না করা হয়নি, ঠিক আছে। আর তোমাদের দাদা ভাইও আমাকে একটা সারপ্রাইজ দিয়ে দিয়েছে।
একটা গিফট দিয়েছে। তো আয়ুষ আর রেডি হয়নি, আয়ুষকে আর রেডি করিনি, ঠিক আছে, কিছু মনে করো না। তো আমরা এখানে একটা সেলফি নিয়ে নিচ্ছি ওকে কেক খাইয়ে। কিন্তু রাতেরবেলা না মানে ছবিটা এত একটা ভালো আসে না, কেন জানি বুঝি না, একটু কালো কালো হয়ে আসে, না হলে লাল হয়ে যায়, এরকম হয়ে থাকে। তো এখন মিষ্টি খাওয়াচ্ছে, আয়ুষও বলছে আমিও মিষ্টি খাওয়াবো।
হুম।
আর আমার খাওয়াইলো
মুখ খুলে দাঁড়ায়ও না।
হয়তো না হলে কোনো নাই।
দাঁড়াও দাঁড়াও, আয়ুষ এমনি খাওয়াইতেছে।
তুই
চলে দেখি
বাবা আয়ুষ খাবো, আয়ুষ খাবো, বাবু খাবো ওকে।
দেখো মোবাইল
আয়ুষ হাত দিয়ে খাও, ভালো দিবা বাবা, ভালো দিবা।
তুই খা, তুই খা, তুই খা। ওই যে আমি তুই খা।
বাপের গরস।
বৌদির খাওয়াইলো
তুই তুই আমার মোবাইল।
খালি তো
হুম, কি দাও কইরা যাবে গেলা গেল। আচ্ছা দুই আই সাদে সাদে গেছে।
বন্ধ
আমরা সাতজন একটু চাই।
তুই তো আমরা দুজনে দি
খাও না, তুলো তুলো,
না না না,
কিতাব দিই
তো হয়েছে তো, হয়েছে তুলো।
কোনটা হলে আমার তো
নাই কেক কেডা খাইব?
কোনটা মিডলটা
কালকে সকালে টিফিন এলে মোবাইল। Happy seventeenth anniversary.
সাইড নাকি দা?
না না,
আরে বাবা, মিল গেছে, মিল গেছে।
সিও সিও।
না।
আচ্ছা,
আইছে না।
আরে।
ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ভিডিও করা হয়নি, খাওয়া দাওয়া করে নিয়েছে, সিম্পল খাবার, তাড়াহুড়ো করে এসে করেছি, ঠিক আছে। এখন জিনিস অর্ডার দেবো।